আজকের ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা ন নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে শব্দার্থ লেখো, কতে শিলা মানে পাথর, খতে রসদ মানে মজুদ খাদ্যদ্রব্য। দুই আছে বিপরীত শব্দ লেখো, কতে দুরন্ত শান্ত, গতে খতে অগ্র পশ্চাৎ। তিনে আছে সঠিক উত্তরে দাও, ক উবা আমার চোখের দৃষ্টি দেখে বুঝতে চায় আমি কে। খ হাড় ভাঙা পাতার গাছ শুশনি পাহাড়ের মাথায়। আচ্ছা, চারের ক এবং খয়ের যে দুটো বানান আছে, বানান দুটো শুদ্ধই আছে, তো কি অশুদ্ধ আমি বুঝতে পারছি না, বলেছে বানান শুদ্ধ করে লেখো। পাঁচে আসি, পাঁচে শূন্যস্থান পূরণ বলেছে। ক বুড়ো দাদু অসাড় অচেতন হয়ে পড়ে থাকে। খ জলময় শৈবাল পান্নার টাকশাল। গ নন্দীদের বাঁধানো ঘাট থেকে দুদু বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। ছয় পূর্ণবাক্যে উত্তর দাও। কতে দিয়েছে স্কটের পূর্বপুরুষরা কোথায় চাকরি করতেন? এটা দক্ষিণ মেরু অভিযান গল্পে রয়েছে, বইয়ের সত্তর পাতাতে রয়েছে উত্তরটা। তো এইটা লিখবে যে স্কটের পূর্বপুরুষেরা অনেকে সামুদ্রিক বিভাগে বড় বড় চাকরি করে গিয়েছেন। কোথায় চাকরি করতেন শুধু বলেছে, তাহলে স্কটের পূর্বপুরুষেরা অনেকেই সামুদ্রিক বিভাগে বড় বড় চাকরি করে গিয়েছেন। খতে বলেছে সুপ্তি সওদাগরকে কি নজরানা দেবে? সুপ্তি সওদাগরকে মুক্তামালা নজরানা দেবে। গ শম্ভু দাদুর জন্য কি আনতে গিয়েছিল? হাড় ভাঙা পাতা আর মধু আনতে গিয়েছিল। ঘ কার নাকে নোলক ছিল? সেজ পিসিমার মেয়ের নাকে নোলক ছিল। সাতের কতে দিয়েছে বোতর কাছে আগন্তুক ছেলেটির নীরব প্রার্থনা কি ছিল? বোতর কাছে আগন্তুক ছেলেটির নীরব প্রার্থনাটি কি ছিল? বোতর কাছে আগন্তুক ছেলেটির প্রার্থনা ছিল, বোতো যদি সত্যি সত্যি আমাজনের রক্ষাকর্তা হয় তাহলে সে যেন তার মা বাবা আর স্কুলের বন্ধুদের কাছে ফিরে যাবার উপায় বের করে দেয়। খতে দিয়েছে দূরের পাল্লা কবিতায় নদীর জলে কাদের ডুব দিতে দেখা যায়? পানকৌটি এবং ঘোমটা দেওয়া বউদের ডুব দিতে দেখা যায়। গ দিয়েছে আমার মার বাপের বাড়ি গল্পে নৌকায় রান্না বান্না এবং খাওয়া দাওয়ার বিবরণ দাও। নৌকায় রান্না বান্নার খাওয়া দাওয়ার বিবরণ দাও। নৌকা যখন শান্ত নদীতে ধীর গতিতে এগিয়ে চলে তখনই মাঝিরা নিশ্চিন্ত মনে রান্না বান্না ও খাওয়া দাওয়ার বন্দোবস্ত করে। একজন মাঝি নৌকার পিছন দিকের পাটাতন তুলে নিচে রাখা মাটির উনানে কাঠ জ্বালে, তারপর মাটির মালসাতে করে চাল নিয়ে নদীর জলে ধুয়ে চালে জলে মাটির হাঁড়িতে করে জ্বলন্ত উনানে বসিয়ে দেয়। দেখতে দেখতে লাল রঙের মোটা মোটা চাল টকবক করে ফুটে ওঠে। ভাত হয়ে গেলে পথে জেলেদের কাছ থেকে কিনে আনা শোল মাছের কিনে আনা মাছের ঝোল রান্না করে মাটির কড়াইতে করে। কিনে আনা মাছের ঝোল তারা রান্না করে মাটির কড়াইতে করে। বেশিরভাগ সময় ইলিশ মাছই রান্না হয়ে থাকে। লবণ মাখিয়ে রাখা মাছে একটু হলুদ বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা মাছের ঝোলের বেশ সুন্দর গন্ধ ছড়ায়। মাঝিরা সবাই একে একে মাটির থালায় মাটির থালায় ভাত নিয়ে খেয়ে তারপর নদীর জলে থালা বাসন ধুয়ে আবার রেখে দেয় নৌকার পাটাতনের নিচে। আটে আছে সন্ধি বিচ্ছেদ করো। কতে রাজর্ষি রাজাযুক্ত ঋষি, খতে গবাক্ষ গোযুক্ত অক্ষ। নয় আছে কোন বচন ব্যবহার করা হয়েছে লেখো। ক ধলেশ্বরী খ্যাপা নদী, এটা হবে এক বচন। আর খ ছোট ছোট স্রোত এসে পড়ছে খালে, বহু বচন। দশে দিয়েছে নির্দেশ অনুযায়ী পরিবর্তন করো। কতে বলেছে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে, এটাকে উত্তম পুরুষে দিয়ে লিখতে হবে। উত্তম পুরুষ মানে আমি, আমরা, এগুলো। তাহলে মাটির মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধি লিখবে। আর খ দুই পা একটু হাঁটি, এটা উত্তম পুরুষে আছে, প্রথম পুরুষ মানে সে তারা দিয়ে করতে হবে, দুই পা একটু হাঁটে। এগারোতে আছে চা সম্পর্কে ছয়টি বাক্য নিজের ভাষায় লেখো। লিখবে চা পান করলে শরীরে উদ্দীপনা আসে। দুই, আমাদের রাজ্যে দার্জিলিংয়ে চা বাগান দেখা যায়। তিন, চা একটি পাতা জাতীয় ফসল। চার, চায়ের মধ্যে লেবু, আদা, লবঙ্গ ইত্যাদি মিশিয়ে পান করলে ঠান্ডা, কাশি, গলা ব্যথা উপশম হয়। পাঁচ, চা হৃৎপিণ্ডকে ভালো রাখে ও দাঁতের ক্ষয় রোধ করে। ছয়, চিনি ছাড়া চা পান করলে শরীরের উপকার হবে। তো এই ছিল চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা ন নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।